আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং বৈশাখের জন্য আপনাদের কাছে যদি ফেন্সির এই বুটিক্সের কালেকশনটি যায় কেমন লাগবে? তো এগুলো হচ্ছে একটু এক্সক্লুসিভ টাইপসের কিছু, দেখতেই পাচ্ছেন। কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে আপনারা পাবেন আর একদমই হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। টোটালি ডিফারেন্ট একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। ঈদের পরে একেবারেই ব্র্যান্ড নিউ একটি ভিডিও, এটা আমাদের একদমই হচ্ছে প্রথম ভিডিও। অনেক কাপড়ে এতদিন ধরে অপেক্ষা আছেন যে ভিডিও এতদিন কেন দিচ্ছি না, তো আমরা একটু লং টাইম ছুটি দিয়েছিলাম সবাইকে, that's why হচ্ছে ভিডিও এতদিন আমরা মেক করি নাই, আপলোডও করি নাই। তো আজকে থেকে শুরু হবে, আমাদের নতুন অনেক ডিজাইন চলে এসেছে। আর অর্ডার করতে হলে আপনারা সবাই জানেন আমাদের এই প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং আমাদের যত সার্ভিস আছে সব কিন্তু প্রপারলি এখন আমরা অন করে দিয়েছি। আমাদের চাঁদনি চকে যে শোরুমটা আছে সেটাও অন আছে, ওপেন আছে, এবং হচ্ছে আমাদের ধানমন্ডি যে শোরুমটা আছে সেটাও ওপেন আছে। আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর এই ড্রেসটির প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যারুন কালারের ভিতরে এত সুন্দর। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন আপনারা হচ্ছে এটা দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই শাইনি। এগুলো হচ্ছে মানে একদমই হচ্ছে আপনার একটু সিল্কি টাইপসের একটু কটন লাগে না অনেক সময় আপনাদের কাছে, একদমই সিমিলার একটি প্যাটার্নের কাপড় আপনারা কিন্তু এরকমের মধ্যে পাবেন। তবে এগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে, বাট হচ্ছে একটু সিল্কি টাইপসের লাগবে, একদম 100% কটন না। হ্যাঁ, এগুলো মিক্সড থাকে এই কাপড়গুলির মধ্যে, যেহেতু খুবই গ্লেজি কাপড় আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটার যে নেকটা আছে টোটালি হ্যান্ডওয়ার্ক করা থাকবে, হাতার কাপড়টা দুই পাশ থেকে বের হয়ে যাবে এবং হচ্ছে এখানে নিচে একটি প্যানেল করে দেওয়া থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে এবং যে সালোয়ারের কাপড়টা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ফার্স্ট অফ অল হচ্ছে সালোয়ারের কাপড়টা সরি ওড়নাটা দেখিয়ে দিই। আর এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে জানেন? মাত্র 1250 টাকা, একদম সুপার ডুপার হচ্ছে রিজনেবল। এগুলো হচ্ছে মিনিমাম আপনাদেরকে 1300-র উপরে বাজেট করতে হবে, মিনিমাম 1300-র উপরে বাজেট করতে হবে এই প্রোডাক্টগুলো নিতে গেলে। আর যারা হচ্ছে একটু ফেন্সি আইটেম ইউজ করেন, ফেন্সি ড্রেসগুলি মিনিমাম হচ্ছে সবসময় একটু ইউনিক থাকে এবং হচ্ছে তাদের ড্রেসের গেট আপ থেকে শুরু করে তাদের ফ্যাব্রিক যেই ডিজাইনগুলি আছে টোটালি কিন্তু ডিম্যান্ডেবল থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি ড্রেস আপনাদেরকে মাত্র 1250 টাকা করে দিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। বৈশাখ উপলক্ষে কিন্তু এত দারুণ কালেকশন পাবেন না, শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না আপনাদেরকে। সো অর্ডার করতে হলে আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা শপের অ্যাড্রেস দেখে সরাসরি এসেও পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।